এ অধ্যায় শেষে আমরা যা যা শিখব, তোমরা সকলে জানো এই যে মেন যে টপিকস, এই টপিকস থেকে তোমাদের সবচেয়ে বেশি পরিমাণ সৃজনশীল কোশ্চেনগুলো আসে বোর্ড পরীক্ষায়। তো এগুলো এক নম্বরে আছে দেখো, বস্তুর জড়তা এবং বলের গুণগত ধারণা নিউটনের গতির প্রথম সূত্রের সাহায্যে ব্যাখ্যা করতে পারবো। তো আসলে এটা পরীক্ষায় এসেছে কিনা দেখো, প্রমাণ সহ দেখাচ্ছি। এক নম্বরটা, বস্তুর জড়তা এবং বলের গুণগত ধারণা নিউটনের গতির প্রথম সূত্রের সাহায্যে ব্যাখ্যা করতে পারবো। এটা দিনাজপুর বোর্ড 2017 সালে এসেছে। 2 নম্বর, জড়তার ব্যবহারিক অভিজ্ঞতা ব্যাখ্যা করতে পারবো। দেখো 2 নম্বর, জড়তার ব্যবহারিক অভিজ্ঞতা ব্যাখ্যা করতে পারবো। এটা দেখো 2-3টা বোর্ডে এসেছে, সিলেট বোর্ড 2020 সালে, চট্টগ্রাম বোর্ড, যশোর বোর্ড 17 সালে এসেছে, তার মানে অনেক ইম্পর্টেন্স। 3 নম্বর, বিভিন্ন প্রকার বলের প্রকৃতি ব্যাখ্যা করতে পারবো। 3 নম্বর এসেছে কিনা দেখি। 3 নম্বর দেখো, বিভিন্ন প্রকার বলের প্রকৃতি ব্যাখ্যা করতে পারবো। এটা কোনো পরীক্ষা আসেনি, দেখো একটা পরীক্ষা আসেনি, তার মানে আমরা পড়ে রাখতে পারি মেন টপিকসগুলো। 4 নাম্বার, ব্যবহারিক জীবনে ঘর্ষণের সুবিধা বর্ণনা করতে পারবো। তো 4 নাম্বার কোশ্চেনটা দেখো কতবার এসেছে, ব্যবহারিক দেখো এসেছে কিন্তু পরীক্ষায় অনেকবারই। ব্যবহারিক জীবনে ঘর্ষণের সুবিধা ব্যাখ্যা করতে পারবো। Dhaka board, Jessore board, Barishal board 20 সালে এসেছে, ঢাকা বোর্ড, চট্টগ্রাম বোর্ড 19 সালে এসেছে। তার মানে এটা ভেরি ভেরি ইম্পর্টেন্স, মোটামুটি অনেক ইম্পর্টেন্স। 5 নাম্বার, স্থিতি ও গতির ওপর বলের প্রভাব ব্যাখ্যা করতে পারবো। 5 নাম্বারটা দেখো কতবার এসেছে, একবারও কিন্তু এসেনি। স্থিতিতে গতির ওপর বলের প্রভাব ব্যাখ্যা করতে পারবো, এটা একটা পরীক্ষা আসেনি, বাট এই প্রশ্নটা সবচেয়ে বেশি ব্যবহার হয়েছে। দেখো নিউটনের দ্বিতীয় সূত্র ব্যবহার করে বলের পরিমাপ করতে পারবে, এই প্রশ্নটা সবচেয়ে বেশি important, best of very very important, best of very very importance হচ্ছে এই 6 নম্বরটা। দেখো প্রমাণ দেখো, নিউটনের দ্বিতীয় সূত্র ব্যবহার করে বলের পরিমাপ করতে পারবো। দেখো কতবার এসেছে, Dhaka board, Rajshahi board, Dinajpur board, Comilla board, Chattogram board, Sylhet board, Jessore board, Barishal 20। এবার দেখো Dhaka board, Dinajpur board, Comilla board, Chattogram board, Jessore board, Barishal board 19 সালে, সকল board 18, Comilla board, Chattogram board, Sylhet board, Jessore board, Barishal board 17। দেখো কতবার সৃজনশীল এই প্রশ্নটা এসেছে, অনেকবার এসেছে। তো very very important, best of important এইটাই। তারপরে দেখো পরেরটা, সহজ পরীক্ষণের সাহায্যে বল পরিমাপ করতে পারবো। এটা দেখো কতবার এসেছে কিনা পরীক্ষায়, কোনো সৃজনশীল আসতে পারে মেন টপিক্সের সহজ পরীক্ষার সাহায্যে বল পরিমাপ করতে পারবে। এটা খুব একটা ইম্পর্টেন্স নয়, কিন্তু অনেক পরীক্ষায় আসেনি। দেখো নিউটনের তৃতীয় সূত্রের সাহায্যে সংগঠিত কয়েকটি জনপ্রিয় ঘটনা ব্যাখ্যা করতে পারবে। এটা অনেক ইম্পর্টেন্স, ভেরি ভেরি ইম্পর্টেন্স। একটু প্রমাণ দেখো, নিউটনের তৃতীয় সূত্রের সাহায্যে সংগঠিত কয়েকটি জনপ্রিয় ঘটনা ব্যাখ্যা করতে পারবো। Rajshahi board, Dinajpur board, Comilla board, Chattogram board, Comilla board, Jessore board 19, সকল বোর্ড 18, কুমিল্লা বোর্ড, সিলেট বোর্ড এবং বরিশাল বোর্ড 17। এগুলো বেস্ট অফ ইম্পর্টেন্ট। এটা কিন্তু বেস্ট অফ ইম্পর্টেন্ট বা very very important, best of very very importance, খুবই ইম্পর্টেন্স একটা করছেন, আন্ডারলাইন করে রাখতে পারো। এই দুইটা সবচেয়ে বেশিবার পরীক্ষা এসেছে, আসলে কিন্তু ইম্পর্টেন্স। তারপরে আমাদের জীবনে বলের প্রয়োজনীয়তা উপলব্ধি করতে পারবো। তো যেগুলো সবচেয়ে ইম্পর্টেন্ট সেগুলো তোমাদেরকে আমি ইন্ডিকেট করে দেখিয়ে দিলাম। 9 নম্বরটা দেখো, আমাদের জীবনে বলের প্রয়োজনীয়তা উপলব্ধি করতে পারবো। এটা দিনাজপুর বোর্ড, বরিশাল বোর্ড 19, দিনাজপুর বোর্ড 17 এসেছে, তার মানে মোটামুটি ইম্পর্টেন্স আছে। তো দেখো কোন প্রশ্নগুলো বেশি ইম্পর্টেন্ট, এই মেন টপিক্স থেকে কিন্তু তোমাদের সৃজনশীল প্রশ্ন আসে।
ভিডিওটি এখানে শেষ করছি। যদি ভিডিওটি ভালো লাগে চ্যানেলে সাবস্ক্রাইব পেজ হলে ফলো করে দিও, তার সাথে একটা লাইক এবং একটা কমেন্ট করে দিও। নেক্সট ভিডিও পাওয়ার জন্য অবশ্যই বেল আইকনটা অল করে রাখো, যাতে নিউ ভিডিও আপলোডের সাথে সাথে সর্বপ্রথম তোমাদের কাছে নোটিফিকেশনটা পৌঁছে যায়। If you love this video please subscribe my channel, like, comment, share, hit the bell icon for getting next video. So everyone take care, love you, Allah Hafez, bye bye.